আসসালামু আলাইকুম গাইস, আজ যে রেসিপিটা শেয়ার করব তা সবারই কম বেশি জানা, তা হলো বাঁধাকপি বা পাতাকপির ভাজি। যে যে নামেই ডাকেন না কেন এই রেসিপিটা কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। এই বাঁধাকপি ভাজি আপনি রুটি বা ভাতের সাথে খেতে পারবেন। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। প্রথমে আমি একটি গ্রেটারের সাহায্যে পাতাকপিটা গ্রেট করে নেব। আপনি আপনার পছন্দ অনুযায়ী পাতাকপিটা কুচি করে নেবেন। আমি এখানে অর্ধেকটা পাতাকপি গ্রেট করে নিয়েছি। এবার একটি ফ্রাইং প্যানে পাতাকপি কুচিটা নিয়ে নিব। এখানে আমি অর্ধেকটা পাতাকপি কুচি করে নিয়েছি। গ্রেটারের সাহায্যে কুচি করলে একটা সুবিধা যে বাঁধাকপি কুচিটা একই রকম হয়ে থাকে। আপনি আপনার পছন্দ অনুযায়ী কুচি করে নেবেন। এবার দিয়ে দিব দুইটা তেজপাতা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। তেজপাতাটা দেওয়ার কারণে বাঁধাকপির মধ্যে যে একটা স্মেল থাকে সেটা আর থাকে না। আপনি ইচ্ছা করলে এটা স্কিপও করতে পারেন। এবার চুলার হিটটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রান্না করব প্রায় আট থেকে দশ মিনিট। দুই থেকে তিন মিনিট পর লক্ষ্য করলেই দেখতে পাবেন বাঁধাকপি থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে, আর সেই পানিতেই বাঁধাকপিটা আধা সিদ্ধ হয়ে যাবে। বাড়তি পানি দেওয়ার কোনোই প্রয়োজন হয় না। আট মিনিট পর ভাপে সেদ্ধ করা বাঁধাকপিটা একটা সাইডে রেখে দেব। এবার চুলায় আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দেব। দিয়ে দিব দুই থেকে তিন টেবিল স্পুন রান্নার রেগুলার তেল। এবার দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। আমি বড় একটা সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী দেবেন। চুলার হিটটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে তিন থেকে চার মিনিট পেঁয়াজটা নেড়ে চেড়ে নিব। যখনই দেখব পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এসেছে তখনই দিয়ে দিব চার থেকে পাঁচটা কাঁচামরিচ, যা আমি ফালি করে দিয়েছি। আবারও এক মিনিটের জন্য ভাজতে থাকব। এই পর্যায়ে দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন ভাজা জিরার গুঁড়া। আবারও নেড়ে চেড়ে পেঁয়াজটা একটা সাইডে রেখে দেব। এই পর্যায়ে দিয়ে দিব দুইটি ডিম। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। আবারও নেড়ে চেড়ে ডিমটাকে ঝুরা করে নিব। ডিমটা ঝুরা হয়ে গেলে এটা তেল পেঁয়াজের সাথে আবার মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব ভাপে সিদ্ধ করা বাঁধাকপি। এবার সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার হিটটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করতে থাকব চার থেকে পাঁচ মিনিট এবং দিয়ে দিব কুচি করে রাখা ধনেপাতা। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব এক মিনিটের মতো। আর সেই সাথে তৈরি হয়ে যাবে খুবই মজাদার বাঁধাকপি বা পাতাকপির ভাজি, যা রুটি বা ভাতের সাথে খেতে খুবই টেস্টি হয়। অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করুন স্বাদে ভরপুর বাঁধাকপি বা পাতাকপির ভাজি এবং শেয়ার এবং এনজয় করুন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।